ফেনীর ছাগলনাইয়া উপজেলার বন্যাদুর্গত অসহায় ও পানিবন্দি 200 জন মানুষের মাঝে খাদ্যসামগ্রী বিতরণ করেছে বিজিবি। শুক্রবার বিকেলে বিজিবির ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন দায়িত্বপূর্ণ ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের অন্তর্গত নিজপানুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিজপানুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, কাশীপুর উচ্চ বিদ্যালয় এবং ছাগলনাইয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে বন্যাদুর্গত এলাকার 200 জন অসহায় মানুষের মাঝে 200 প্যাকেট খাবার বিতরণ করেন। ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক বলেন, সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, অবৈধ অনুপ্রবেশ রোধ সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত জনসাধারণের সহায়তায় ফেনী ব্যাটালিয়ন সদা তৎপর রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।